আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি দেখাবো নারকেল পুলি পিঠার রেসিপি। প্রথমে নারকেল পুরটা রেডি করব। এজন্য নিয়েছি এখানে 1 কাপ পরিমাণ কোরানো নারকেল এবং হাফ কাপ পরিমাণ খেজুর গুড়। খেজুর গুড়টা আমি গ্রেট করে নিয়েছি। যতটুক নারকেল হবে তার অর্ধেক পরিমাণ হবে খেজুর গুড়। চুলাটা ধরিয়ে দিয়েছি এবং আমি নারকেল আর গুড়টা জাল করে নেব। যখন নারকেল এবং গুড়ের ভেতরের পানি পানি ভাবটা শুকিয়ে আসবে এবং কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখন বুঝতে হবে পুরটা রেডি হয়ে গিয়েছে। পানি পানি ভাবটা শুকিয়ে এসেছে। এখন আমি পুরটা নামিয়ে নিচ্ছি। পিঠার ডোটা তৈরি করব। চুলায় দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পানি এবং হাফ চা চামচ পরিমাণ লবণ। এখন এই পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। বলক চলে এসেছে। দিয়ে দিচ্ছি 0.75 কাপ পরিমাণ শুকনা চালের গুঁড়া, 1/4 কাপ পরিমাণ সুজি, সব মিলিয়ে 1 কাপ পরিমাণ হবে। সুজিটা দিলে এই পিঠাটা অনেক বেশি সফট হবে এবং পিঠাটা তৈরি করার সময় পিঠার শেপটা অনেক বেশি মসৃণ হবে। আপনারা চেষ্টা করবেন সুজি আর চালের গুঁড়ার পরিমাণটা এইরকম রেশিওটা রাখার জন্য। এখন নেড়েচেড়ে ডো তৈরি করে নেব। চুলার আঁচটা কিছুটা কমিয়ে রেখেছি। নাড়তে নাড়তে যখন পানিটা পুরোপুরি শুকিয়ে যাবে এবং ডোটা এরকম ঝোড়া ঝোড়া হয়ে যাবে, তখন বুঝতে হবে ডোটা একেবারে রেডি হয়ে গিয়েছে। ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। 2 মিনিট পর একটা প্লেটে নিয়ে নিয়েছি। গরম গরম থাকতে ডোটা ভালো করে মথে নেব। এজন্য একটা স্টিলের বাটি ব্যবহার করছি। কিছুটা ঠান্ডা হলে আমি হাত দিয়ে মথে নেব। একটু সময় নিয়ে 3-4 মিনিট ধরে মথে নিলে এই ডোটা অনেক বেশি সফট হবে এবং পিঠাটাও অনেক বেশি মসৃণ এবং সফট হবে। এখন আমি হাত দিয়ে মথে নিচ্ছি। ডোটা মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন পিঠাগুলো তৈরি করব। এজন্য আমি একটা পিঁড়ি বেলুন নিয়ে নিয়েছি। এর উপরে কিছুটা চালের গুঁড়া ছিটিয়ে নিয়েছি। এখন কিছুটা ডো নিয়ে নিয়েছি। একটা রুটি বেলে নেব। নর্মাল রুটির থেকে কিছুটা পুরু হবে। যতটা সম্ভব বড় রুটি করব। মাঝে মাঝে এরকম চালের গুঁড়া ছিটে নিতে হবে, তাহলে রুটিটা বেলে নিতে সুবিধা হবে। আমি আজকে খুব দ্রুত এবং ঝটপট পিঠাগুলো তৈরি করব, এর জন্য ছাঁচ ব্যবহার করব। প্রথমে এখান থেকে ছোট ছোট রুটি কেটে নেব। আমি একটা স্টিলের গ্লাস ব্যবহার করছি। আপনারা চাইলে যে কোনো কৌটা অথবা কুকি কাটারও ব্যবহার করতে পারেন। সাইজটা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বা বড় করতে পারেন। একটা রুটি থেকে আমি এরকম 6-7টা ছোট ছোট রুটি কেটে নিয়েছি। সাইডের অংশটা পরবর্তীতে বেলে আবারও রুটি কেটে নেব। এখন পিঠাগুলো তৈরি করব।
নারকেল পুরটা আগে রেডি রেখেছিলাম। আমি এইরকম গোল গোল ছাঁচ ব্যবহার করছি, আপনারা চাইলে নর্মাল পুলি পিঠার শেপ যে ছাঁচটা আছে সেটাও ব্যবহার করতে পারেন। ছাঁচের উপরে সামান্য তেল লাগিয়ে নেবেন, এতে করে পিঠাটা খুব ভালো মতো খুলে আসবে। একটা ছোট রুটি বসিয়ে দিয়ে এর উপরে নারকেল পুর দিয়ে দিচ্ছি। এরপর আরও একটা ছোট রুটি উপর থেকে দিয়ে দিচ্ছি। ছাঁচটা এর উপরে বসিয়ে দিয়ে হাত দিয়ে এরকম চাপ দিতে হবে, এতে করে রুটিটার বাড়তি অংশটা কেটে অটোমেটিক পড়ে যাবে। বেশ জোরে চাপ দিয়েছে, সাইডের অংশটা হাত দিলে এরকম চলে আসছে। এখন পিঠাটা আমি খুলে নেব। দেখুন কত সুন্দর ডিজাইনটা বসে গিয়েছে। এইভাবে খুব দ্রুত আমি সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। পিঠাগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, আর এই পিঠাটা ভাপ দেওয়ার পর খেতে অনেক বেশি ভালো লাগে, ঠান্ডা হলে বেশি ভালো হয়। আমি একটা রাইস কুকারের স্টিমার নিয়েছি, আপনারা যে কোনো ছিদ্রযুক্ত ঝুড়ি স্টিমারে ভাপ দিয়ে নিতে পারেন। সবগুলো পিঠা আমি এর উপর বসিয়ে দিচ্ছি। চুলায় আগে একটা পাতিলে আমি পানি গরম করতে দিয়েছিলাম, পানিটায় বলক চলে এসেছে। এর উপরে পিঠার পাত্রটা ধরে ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি, ভাপ দিয়ে নিচ্ছি 12 মিনিট মতো। 12 মিনিট পর ঢাকনাটা তুলে পিঠাগুলো পরিবেশন করা যাবে।